হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? প্রতিদিনের মতন আর একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো দেখুন, আজকে সকাল সকাল আমি উঠে এখানে ভুনা খিচুড়ি রান্না করে নিয়েছি, সাথে একটু চাপা ভর্তা করেছি। আর এই ভুনা খিচুড়ি আর চাপা ভর্তাটা দিয়ে আজকে সকালের মতন কোনোরকম নাস্তাটা সারবো। তো বন্ধুরা, এই সকাল থেকে দুপুর পর্যন্ত কি কি কাজ করি আজকে আপনাদের সাথে এই ব্লগটাই শেয়ার করব। ছোট্ট একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। ব্লগটা কেমন লেগেছে, কেমন লাগবে আপনাদের কাছে অবশ্যই বলবেন। তো বলতে বলতে দেখুন, এখানে আমি দুপুরে দুপুরের সময় হয়ে গিয়েছে, দুপুরের টাইম হয়ে গেছে। আমি ওদিকে সকালের খাবার দাবারও হয়ে গেছে। এখানে দেখুন গরুর মাংস নিয়ে নিয়েছি, আজকে দুপুরে গরুর মাংস রান্না করবো, আর মশলাপাতিও নিয়ে নিয়েছি। তো ওদিকে দেখুন সাফওয়ানে মুড অফ করে বসে রয়েছে, ওকে আমি নাকি মোবাইল দেবো। তো আমি মোবাইল দেবো না করেছি, তার মোবাইল দিয়ে আমি ব্লগ করতেছি এই জন্য। তো বারান্দা থেকে কাপড় চোপড়গুলো নিয়ে এসেছি, এখানে ভুল করে রেখেছি, পরে বাস করবো। তো এখানে দেখুন গরু মাংসগুলোকে আমি নিয়ে নিয়েছি, আমরা মানুষ কম এর জন্য গরু মাংস কম নিয়েছি। তো এখানে দেখুন মশলাপাতিগুলো সব কিছু নিয়ে নিয়েছি, আদা রসুন নিয়ে নিয়েছি। তো এখানে আস্তে আস্তে সব কিছু দিয়ে সব সমস্ত ময় মশলাগুলো দিয়ে ম্যারিনেট করে নেব। তো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, পেঁয়াজ কুচি, গরম মশলার গুঁড়া, গোটা গরম মশলা, সস সব কিছু দিয়ে আমি হাত দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। আর মাংসটা যত ভালো ম্যারিনেট করা হবে ততই মাংসটা খেতে টেস্ট হবে। তো এখানে এখানে দেখুন মাংসটা রেখে দিয়েছি, এখানে আলু রেখে দিয়েছে। তো ওদিকে ভাত বসিয়েছে, ভাতটা রান্না হলে আমি মাংসটা রান্না বসিয়ে দেব। তো ওদিকে দেখুন আবার সাফওয়ানের কাজ দেখুন, বাইরের থেকে কাপড় চোপড়গুলো এনে রেখেছি, বারান্দা থেকে শুকিয়ে গেছে, এই জন্য ভাঁজ করে রাখবো একটু পরে রান্না হলে। তো দেখুন এদিকে সব এলোমেলো করে কীরকম খেলাধুলা করতেছে। তো এরকম দুষ্ট বাচ্চা কাদের ঘরে আছে অবশ্যই জানাবেন। ঘর দোর একদম এলোমেলো করে রাখে, নোংরা করে রাখে। তো এদিকে দেখুন কথা বলতে বলতে আমার ভাত রান্নাটাও হয়ে গিয়েছে। তো দেখুন ভাতটাকে আমি এরই মধ্যে মার গেলে নেব। তো ভাতটা আমার মার গালানো হয়ে গেছে। এখানে দেখুন ভাত তরকারিটা রান্না বসা বসিয়ে দিয়েছি, মাংসটা রান্না করা বসিয়ে দিয়েছি। তো মাংসটা রান্না হতে থাক, বেশ অনেকক্ষণ ধরে কষিয়ে নেব। তো দেখুন বলতে বলতে অনেকক্ষণ হয়ে গিয়েছে, আমি অনেকক্ষণ ধরে মাংসটা কষিয়ে নিয়েছি, অনেক সময় ধরে ধরে মাংসটা কষিয়ে নিয়েছি। কষানোর ফলে মাংসটা সফট হয়ে গিয়েছে এরই মধ্যে। তো দেখুন এখন কত সুন্দর তেল মশলা ভেসে উঠেছে। এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে আবার নিচ্ছি। এখন আবার কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। তো আলুগুলো দিয়েও ভালোভাবে মাংসটাকে নেড়ে চেড়ে নেব আর পরিমাণ মতন পানি দিয়ে দেব ঝোল করার জন্য। যেহেতু এটা আলু দিয়ে গরু মাংস ঝোল রান্না করব, এজন্য বেশি করে একটু পানি দিচ্ছি। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো রান্না হওয়া আগ পর্যন্ত। তো বলতে বলতে দেখুন এরই মধ্যে রান্না করা হয়ে গেছে, মাংসের লোকটা কত সুন্দর এসেছে। তো বন্ধুরা, খুব অল্প সময়ে অল্প একটু ব্লগ দেখানোর চেষ্টা করেছি। এই যে দেখুন আমার দুপুরের মাংস রান্না হয়ে হয়ে গেছে, তো ভাত রান্না হয়ে গেছে, ওদিকে সালাড কেটে নিয়েছি। তো বন্ধুরা সকাল থেকে দুপুর পর্যন্ত ছোট্ট একটা ব্লগ শেয়ার করেছি, কেমন লেগেছে অবশ্যই বলবেন, ভালো লাগলে অবশ্যই।